দরপত্র না করে ভুয়া প্রকল্প দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে পাবনা জেলা পরিষদ চেয়ারম্যান আব্দুর রহিম পাকনের বিরুদ্ধে। দুর্নীতিতে সহযোগিতার অভিযোগ রয়েছে পরিষদের মেম্বার, প্রধান নির্বাহী কর্মকর্তা ও দায়িত্বে থাকা কিছু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধেও। এ নিয়ে তদন্ত কমিটি করা হলে তাদের অনুসন্ধানে মিলে দুর্নীতির সত্যতা। এরপর থেকেই পলাতক অভিযুক্তরা। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলের পাবনা জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রহিম পাকন। চেয়ারম্যান হয়েই দুর্নীতির মাধ্যমে নিজের পকেট ভারী করার কাজে নেমে পড়েন পাকন। পাবনাবাসীর কাছে পরিচিত ছিল তার দুর্নীতির ভরপুর হিসেবে। অভিযোগ ওঠে ভুয়া প্রকল্প দেখিয়ে সরকারি অর্থ লুটপাটের। জেলা পরিষদের আওতায় রাস্তার পাশে গাছ লাগানো ও কাটা, শেখ মুজিবুর রহমানের মোরাল ও ডিজিটাল ডিসপ্লে বোর্ড স্থাপন সহ নানা নামে করেন ভুয়া প্রকল্প।
আমাদের নতুন বিল্ডিংয়ের 5 কোটি 30 লক্ষ টাকা ছিল, ওইখান থেকে সয়েল টেস্টের নামে তার নিজস্ব প্রতিষ্ঠান দিয়ে কাজ করাইছে, কোটি কোটি টাকা এখান থেকে আত্মসাৎ করেছে।
শুধু তাই নয়, জেলার বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার নামে বরাদ্দ দেখানো হয়, অথচ টাকা বরাদ্দের কথা জানতেন না ওইসব প্রতিষ্ঠানের কেউ।
বলছিল যে আপনাদের প্রাচীরের ব্যবস্থা করা হবে বা টেন্ডার হবে, তারপরে আমরা আর কোনো খোঁজ খবর জানিও না বা পাইও নেই।
এই মসজিদের টাকা 2-4 বছরের মধ্যে পাইনি, তাহলে এই টাকাটা গেল কোথায়?
এই প্রথম শুনলাম যে আমাদের এই 5.5 লক্ষ টাকা প্রকল্প আছে।
5 আগস্টের পর অফিস থেকে গায়েব সেই সব প্রকল্পের ফাইল। কর্মকর্তা কর্মচারীরা দায় চাপাচ্ছেন পরিষদের সদস্যদের দিকে।
আগের পর্ষদ সদস্যরা এটা জোর করে করানো হয়েছে আমাকে দিয়ে।
এই ধরনের কোনো ফাইল আমার কাছে নাই।
ফাইল হলে অ্যাকাউন্টেন্ট কাছে, ফাইল কি সই করার পরে বিল পাওয়ার পর তো ফাইল আমার কাছে থাকে, ফাইল থাকে ওখানে।
তদন্তেও বিভিন্ন অনিয়মের সত্যতা পেয়েছে স্থানীয় সরকার বিভাগের তদন্ত কমিটি।
আমার কাছে মনে হয়েছে যে এখানে ডকুমেন্টেশনেরও ব্যাপক ঘাটতি আছে, আইন কানুনের খুব একটা পরোয়া করা হয় নাই।
ফেসিবাদী সরকারের পতনের পর পলাতক জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম পাকন সহ অন্য জনপ্রতিনিধিরা। Khurshid Alam, desk report, Ekushey television.